এই air cooler ঠান্ডা দিবে তো ভাই?
100% ঠান্ডা বাতাস দিবে, সবগুলোতেই থাকে।
হ্যাঁ,
আমি এটা খুলে রাখছি, আমি একটু দেখতেছিলাম খুলে খুলে, দেখেন তো কত মোটা,
আচ্ছা, এত মোটা হানিকম প্যাড।
দুই কর, মানে এই যে আঙ্গুলের দুই কর, এই হানিকম প্যাড, এক সাইড, এক সাইড, তিন সাইডে হানিকম প্যাড, তিন।
আচ্ছা, এক সাইড, এক সাইড, তিন সাইডে, তিন সাইডে হানিকম প্যাড, তাও আবার সবচেয়ে মোটা।
আবার এটা মোটরটা কি জানেন?
ব্লোয়ার মোটর তো আমরা কিচেন হুডে দেখতে পাই ভাই।
কিচেন হুডে দেখতেছেন না যে যেভাবে একদম মানে বাতাসটা টাইনা খুব ইয়া করে নিয়ে যায়, সেম এইটাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পানি এখান দিয়ে দিয়ে দিব
এখান থেকে পানি দেবেন, এখান থেকে পানিটা নিচে চলে যাবে। এটা ফুল স্পিড তিন ভাই, তুফানের মতো বাতাস হবে এটা।
ভাই। এত বাতাস, তিন স্পিডে এত বাতাস ভাই। পিছনে বসে কি করতেছেন ভাই?
আরে ভাই দেখতেছি এমন এক আজব জিনিস পাঠাইছে ইটালি থেকে, ডিজনি ইটালি ভাই দেখেন।
হ্যাঁ, ইটালি থেকে, ডিজনি ইটালি।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়া একটা air cooler. এই এয়ার কুলারটা এই যে গরম পড়তাছে ভাই, এই গরমে স্বস্তি পাওয়ার জন্য, গরম থেকে একটু বাঁচার জন্য এই এয়ার কুলারটা আপনার দরকার।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এই এয়ার কুলারটা।
এই এয়ার কুলারটাই আপনার দরকার।
আচ্ছা, এই air cooler ঠান্ডা দিবে তো ভাই?
100% ঠান্ডা বাতাস দিবে, 100%।
ঠান্ডা বাতাস দিবে। আচ্ছা, 100% ঠান্ডা বাতাস দিবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি দেখতেছিলাম কি জানেন, একটা জিনিস দেখাই আপনাকে আজকে, একটা হানিকম প্যাড দেখাই।
হ্যাঁ, কি দেখতেছিলেন দেখি?
আপনি তো air cooler,
honeycomb pad তো দেখি সবগুলোতেই থাকে।
হ্যাঁ দেখেন দেখেন সবগুলোতেই থাকে।
হ্যাঁ,
আমি এটা খুলে রাখছি, আমি একটু দেখতেছিলাম খুলে খুলে, দেখেন তো কত মোটা,
আচ্ছা, এত মোটা হানিকম প্যাড।
দুই কর, মানে এই যে আঙ্গুলের দুই কর এই হানিকম প্যাড।
আচ্ছা, হ্যাঁ, এক সাইড, এক সাইড, তিন সাইডে, তিন সাইডে হানিকম প্যাড, তাও আবার সবচেয়ে মোটা।
তাও আবার কি জানেন, এই এক সাইড, এক সাইড, এক সাইড, তিন সাইডে হানিকম প্যাড, তিন। আবার এটা মোটরটা কি জানেন, Blower motor, Blower motor.
কি মোটর ভাই? Blower motor. Blower motor তো আমরা কিচেন হুডে দেখতে পাই ভাই।
কিচেন হুডে দেখতেছেন না যে যেভাবে একদম মানে বাতাসটা টাইনা খুব ইয়া করে নিয়ে যায়, সেম এইটাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম এইটাও।
হ্যাঁ, হাই, সবচেয়ে হাই কোয়ালিটি মোটর এটাতে ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, সবচাইতে হাই কোয়ালিটি মোটর এবং সবচাইতে মোটা, তিন পাশে কিন্তু হানিকম প্যাড থাকছে।
এবং আর একটা জিনিস দেখাই দিই, এই যে এখানে স্পেসটা দেখতেছেন, এটা কিন্তু একটা 65 লিটারের একটা, এই ইয়াটা কিন্তু 65 লিটার।
হ্যাঁ, 65 লিটার পানি ধরবে।
হ্যাঁ, এখানে থাকবে পানি।
আচ্ছা, হ্যাঁ, তো এই পানিটা কিভাবে দিব আর এটা কিভাবে ঠান্ডা বাতাস দেয় ভাই?
এবং এই পানিটাকে দেখেন, আমি আর একটা জিনিস দেখাই। হ্যাঁ হ্যাঁ, এইটাই আমি দেখাচ্ছি।
আচ্ছা,
এটা কিন্তু মানে পোর্টেবল, আপনি চাইলে এক রুম থেকে আরেক রুম নিতে পারবেন। আমি এটা জাস্ট ফোমটার উপরে বসাই রাখছি।
কিভাবে ভাই?
এটা কিভাবে?
মানে চাকা আছে নাকি?
হ্যাঁ অবশ্যই চাকা আছে, এই যে দেখাই দিই, এই যে দেখেন, এই চারটা চাকা, এই চারটা চাকা নিচে সেট করে নেবেন।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, চারটা চাকা আছে।
সেট করার পরে আপনি যে কোনো এক রুম থেকে অন্য রুমে নিতে পারবেন।
নিয়ে যেতে পারবো। আচ্ছা,
এখন আপনি বলছেন যে পানি কিভাবে দিবেন, এই যে দেখেন এখানে অপশন আছে, এখান থেকে পানিটা ঢালবেন আপনি, এখান থেকে পানি দেবেন, এখান থেকে পানিটা নিচে চলে যাবে।
হ্যাঁ, মানে পানি এখান দিয়ে দিয়ে দিব। আচ্ছা,
হ্যাঁ, না, পানিটা এখান থেকে নিচে যাবে, নিচে যাওয়ার পরে এখান থেকে আবার পানিটাকে নিচে মেশিনের মাধ্যমে ঠান্ডা করে, হ্যাঁ, পানিটা আবার এখানে উঠাবে।
হুম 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 উঠাবে।
উঠানোর পরে এই যে ছিদ্র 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 ছিদ্রগুলি দেখতেছেন, এই ছিদ্র থেকে এই যে হানিকম প্যাড দেওয়া আছে তিন পাশে, এই তিন পাশে পানিটা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
পড়লে আপনার রুমের ভিতরের যে গরম বাতাসটা, ওই গরম বাতাসটাকে এই হানিকমের ভিতরে পিছন থেকে বাতাসটা টেনে সামনের দিক থেকে যখন বের করবে তখন আপনার বাতাসটা ঠান্ডা হয়ে যাবে।
হুম, হ্যাঁ, আচ্ছা, মানে দেখেন তিন সাইডে হানিকম প্যাড কিন্তু আছে, তার মানে হচ্ছে এইটা ঠান্ডা করার, মানে বাতাস ঠান্ডা করার ক্যাপাবিলিটি কিন্তু অনেক অনেক বেশি থাকবে।
হ্যাঁ,
আমরা সাধারণত এক সাইডে এক পাশে দেখি।
যেহেতু তিন সাইডে, এক পাশে দেখি সাধারণত, কিন্তু আইসকের এটাই পাবেন ইটালি, ডিজনির ইটালির এটাই পাবেন তিন পাশে হানিকম প্যাড।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এবং আর একটা ব্যাপার আমি বলে থাকি, এটার ভিতরে কিন্তু দুইটা জেল প্যাড দেওয়া আছে, দুইটা।
দুইটা, আচ্ছা,
এটার ভিতরে একটা কেমিক্যাল দেওয়া আছে, আপনারা জাস্ট এটার ভিতরে পানি ভরবেন, পানি ভরার পরে এটাকে শক্তভাবে আটকাই দিয়ে এটা ফ্রিজের ভিতরে রেখে দিবেন।
হুম হুম, আচ্ছা, ডিপ ফ্রিজে, হুম
এটা ফ্রিজ, হ্যাঁ, ডিপ ফ্রিজে রেখে দিবেন। ডিপ ফ্রিজে রেখে দিয়ে আপনার যদি মনে হয় যে না আমার অতিরিক্ত ঠান্ডার দরকার, এটা কিন্তু একদম ঠান্ডা বাতাস দিবে।
হুম,
এরপরও নর্মাল পানি দিলে, নর্মাল পানিটা তো আবার ঠান্ডা হবে ভাই, এটার ভিতরেই ওই রকমের মেশিন আছে, আপনি পানিটা দিবেন, দেওয়ার পরে 10 মিনিট পরে জাস্ট পানিটা হাত দিবেন, দেখেন পানিটা ঠান্ডা হয়ে গেছে।
নর্মাল পানি দিলেই, আচ্ছা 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 আচ্ছা, হুম, আচ্ছা, 10 মিনিটেই, ওরে, আচ্ছা আচ্ছা, তাহলে যদি অনেক বেশি ঠান্ডা দরকার হয় তাহলে জেল প্যাড ইউজ করব।
10 মিনিটে পানিটা ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ, তো অনেক বেশি, তাহলে আপনি জাস্ট ফ্রিজ থেকে এটা বের করে দুইটা দুই পাশে দিয়ে দিবেন, দিয়ে দিলে আপনি দেখতে পাবেন এটা এসির মতো ঠান্ডা বাতাস বের হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বের হবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে রুম জমায় ঠান্ডা করে দিবে না এসির মতো, কিন্তু রুমের যে গরম বাতাস সেই বাতাস ঠান্ডা করে দিবে।
না ভাই, AC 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 AC, air cooler air cooler, air কুলারের কাজ air cooler করবে, এসির কাজ এসি করবে।
হুম, আচ্ছা, হুম হুম হুম,
আমার কাজ আমি করি, আপনার কাজ আপনি করেন, আপনার কাজ আমাকে দিয়ে হবে না, আমার কাজও আপনাকে দিয়ে হবে না।
না হবে না।
তো এইটা ব্যাপারটা হচ্ছে ওই রকমই।
আচ্ছা, ওকে, তাহলে এটা কিভাবে চালু করবে ভাই, কিভাবে চালাবে সেটা একটু দেখান।
এটা কিভাবে চালু করবে সেটা আমি দেখাই দিই।
হুম, রিমোটও আছে এটায়।
এই যে দেখেন আমার কাছে একটা রিমোট আছে। হ্যাঁ অবশ্যই, এই যে রিমোটে টিপ দিলাম, এই যে এটা রিমোটে টিপ দিলাম, অন হয়ে গেছে।
আচ্ছা, অন হয়ে গেছে।
এখন কিন্তু স্পিড অনে আছে।
আচ্ছা,
এই যে স্পিডটা একটু বাড়াই দিই, এই যে দুইটা আছে, আর একটু বাড়াই দিই, তিনে, এটা ফুল স্পিড 3।
হ্যাঁ, দুইটা আছে। হ্যাঁ ভাই, এত বাতাস, 3 স্পিডে এত বাতাস,
ভাই তুফানের মতো বাতাস হবে। এটা আপনি 15 ফিট পর্যন্ত এই বাতাসটা যাবে।
15 ফিট পর্যন্ত।
হ্যাঁ, 15 ফিট পর্যন্ত এই বাতাসটা।
আচ্ছা, আমি অন্তত 10 ফিট দূরে আছি, তারপরও কিন্তু বাতাস পাচ্ছি।
ভাই আমি আগেই বলছি, ভাই আমি আপনাকে আগেই বলছি, এটার ভিতরে এমন মোটর ব্যবহার করা হয়েছে, হ্যাঁ, সবচেয়ে উন্নত ধরনের হাই কোয়ালিটির মোটর এটার ভিতরে ব্যবহার করা হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে এইখানে দেখেন এটা কি তাপমাত্রা শো করতেছে, টেম্পারেচার
হ্যাঁ, এটা টেম্পারেচার। এই আমার এখানে এখন বর্তমানে 34 ইয়াতে ডিগ্রি সেলসিয়াস চলতেছে গরম।
ডিগ্রি দেখাচ্ছে। আচ্ছা, যদি পানি দেওয়া হয় তারপর 10-15 মিনিট পরে কমে যাবে তো ভাই?
যখন অত তো কমবে না ভাই।
আচ্ছা
এই যে এখানে লেখা আছে কুলিং, আর এটা কিন্তু সম্পূর্ণ টাচ সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দিলাম।
এখন আমি দেখাই, এখানে পানিটা দিবেন, পানিটা দেওয়ার পর এটা বন্ধ করে দিলেন, বন্ধ করে দেওয়ার পর আপনি কুলিং এ দেন, অটো পানিটা ঠান্ডা হবে এবং আপনাকে ঠান্ডা বাতাস দিবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই যে কুলিং চালু হয়ে যাবে। আচ্ছা, হ্যাঁ,
এবং আমি আরেকটা জিনিস দেখাই, একটু এটা একটু ধরে আমি একটা জিনিস দেখাই।
ওকে, হুম হুম,
এখানে দেখেন, একটু খেয়াল করবেন, এই যে ইয়াটা কিন্তু সোজাসুজি আছে, এইখানে কিন্তু একটা সুইমিং একটা অপশন আছে।
হুম হুম। ও সুইং, আচ্ছা
আমি এই যে সুইং দিলাম, সুইং দিলাম পর দেখেন এটা কিন্তু ঘুরতেছে, মানে ওইদিকে যাচ্ছে, হ্যাঁ ওইদিকে যাচ্ছে।
ঘুরতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইদিকে যাওয়ার পরে আবার দেখবেন অটো এইদিকে চলে আসবে, মানে হচ্ছে এটাতে ঘুরে বাতাস দিবে।
মানে সুইং সিস্টেমও আছে।
যে একজন আছে ওই পাশে, একজন আছে এই পাশে, এখন দুইজনেরই তো বাতাস দরকার, সে কারণে এই পাশে যে আছে তাকেও বাতাস দিবে, ওই পাশে যে আছে তাকেও বাতাস দিবে।
হ্যাঁ, দরকার আছে।
এইটার কাজ হচ্ছে সে নিজে দেবে, আপনাকে এটা ঘুরাতে হবে না যে আমার দিকে একটু ঘুরাই দিলাম, ওনার দিকে ঘুরে দরকার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে রিমোট সিস্টেম আছে।
এবং টাইমার সিস্টেম, আপনি মনে করেন যে এটাতে আপনি 1 ঘন্টা পরে এটা অটো বন্ধ করে দিবেন, হ্যাঁ 1 ঘন্টা টাইমার সিস্টেম করে দিবেন।
হুম, আচ্ছা, ওকে।
সফট, এখানে সফট বলতে কি, এখন যেমন এটা চলতেছে, এটাতে দেখেন এটাতে একটা সাউন্ড, একটা বাতাসের একটা ফ্লো আছে তো ভাই, যেহেতু প্রচুর বাতাস 15 ফিট পর্যন্ত এটা যায় বাতাসের একটা ইয়া, তো সেক্ষেত্রে অবশ্যই এটার ভিতরে একটা সাউন্ড হবে।
হুম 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 হুম
আর যখন আপনি এই কুলিংটা দিয়ে দিবেন, ইয়া মানে সফট দিয়ে দিলে আপনার এটাতে দেখবেন যে বাতাস এমন বাতাস দিবে, একটা মিষ্টি ঠান্ডা একটা বাতাস দিবে এবং একদম সাউন্ডলেস, একটু পরিমাণে বিন্দু পরিমাণে আপনি বুঝতে পারবেন না ভাই।
হুম, সফট, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাউন্ডলেস, মানে এটা রাত্রে ঘুমানোর সময় এটা দরকার হবে।
আপনি ঘুমানোর সময় শুধু এইটা না, আপনি ঘুমানোর সময় এটা না দিয়েও, হ্যাঁ তারপরে আপনি এই ফুল স্পিডে দিয়েও চালান, হ্যাঁ ঘুমা কোনো সমস্যা নাই, সাউন্ড ওই রকমের না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এটা ফ্যানে যে সাউন্ড, ওই সাউন্ড জীবনেও কুলারে আসবে না।
আচ্ছা,
কিন্তু এই ইয়ার অফ সফট অপশনটা দেওয়ার হচ্ছে যে ভালোর চেয়েও ভালো একটা কথা আছে না, যে না ছেলে আছে এক বেটার পাঁচটা পোলা, পাঁচটা পোলার পাঁচটা পাঁচ রকমের, একটা একটু বেশি ভালো একটা কম ভালো, একই বেটার কিন্তু পোলা।
হ্যাঁ, রাইট,
তো জিনিসটা হচ্ছে যে এইখানে যে ফুল স্পিডে যেটা চলবে ফুল স্পিডে চলবে।
হুম হুম,
আবার যখন মনে করেন যে না আমার একদম সাউন্ডলেস দরকার, তখন আপনি একদম সফট দিয়ে আপনি মিষ্টি একটা ঠান্ডা বাতাস পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে ভাই এত সুন্দর একটা বড় চমৎকার একটা air cooler, এত বড় মেশিন, তাহলে বিদ্যুৎ বিল বেশি আসবে না ভাই?
জি, বিদ্যুৎ বিল কত আসবে মাসে?
আমার তো মনে হয় যে মিনিমাম 700-800 টাকা আসবে।
700-800। একটা এসি চালাইলে মাসে কত টাকা আসে ভাই?
হ্যাঁ, একটা এসি তো 4-5 হাজার টাকা আসেই ভাই।
তো 4-5 হাজার টাকা আসলে এটাই আপনি 700-800 বলেন তো।
এসি তো ভাই এসি, হ্যাঁ, air cooler,
এসি এসি কিন্তু এটা air cooler, তারপরে এটাই কিন্তু 1500-2000 আসার কথা, কিন্তু এটা কিন্তু বিদ্যুৎ বিল আসবে কত জানেন?
হ্যাঁ, কত
মাত্র 150 থেকে 200 টাকা।
কি বলেন?
কেন?
কেন ভাই, কি দেখাবেন?
এটা কত ওয়াটের সেটা দেখেন,
150 ওয়াট?
মাত্র 150 ওয়াটের।
কি বলেন ভাই, এত বড় মেশিন,
এখন আমি বলি আমার এই লাইটটা জ্বলতেছে কত ওয়াটের?
এটা কত ওয়াট?
100 ওয়াটের লাইট।
100 ওয়াটের লাইট,
এই যে টিউব লাইট জ্বলতেছে না, এক একটায় 60 ওয়াট করে, দুইটা লাইটে আমার 120 ওয়াট।
হ্যাঁ, 120 ওয়াট, আর এটা মাত্র 150 ওয়াট।
আমার এতগুলো লাইট জ্বলে মাসে বিদ্যুৎ বিল কত আসে জানেন?
কত?
1600 থেকে 1700 টাকা মাত্র।
মাত্র। আচ্ছা,
হ্যাঁ, আর এখানে মাত্র 150 ওয়াট ভাই, আমার এই একটা লাইটের সমান।
হ্যাঁ, রাইট।
তাহলে এইটাই কত টাকা বিল আসবে আপনি বলেন?
তাহলে তো ভাই আমার মনে হয় যে 150 থেকে 200 টাকা আসার কথা।
সর্বোচ্চ সর্বোচ্চ বিল আসবে 150 থেকে 200 টাকা।
হুম, আচ্ছা
হ্যাঁ, এটা পুরো চ্যালেঞ্জিং।
আচ্ছা, তাহলে এইটার ওয়ারেন্টি কি আছে ভাই?
ওয়ারেন্টি 5 বছর, 5 বছর এটা।
5 বছর। আচ্ছা আচ্ছা, 5 বছর।
এবং আর একটা জিনিস আমি দেখাই দিই আপনাদেরকে, যখন এটার পানিটা আপনারা দিবেন, এই ভিতর থেকে কিন্তু পানিটা উঠে এই হানিকম প্যাড গুলি কিন্তু সম্পূর্ণ তিন সাইড দিয়ে পানি পড়ে, হানিকম প্যাড গুলি ভিজে যাবে এবং ঠান্ডা বাতাসটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ভিজবে। আচ্ছা,
এই যে আমি আরেকটা জিনিস দেখি, এই যে হানিকম প্যাডটা দেখতেছেন, এই যে দেখেন টাইনা নিয়ে গেছে, কারণ এটা ওইরকম শক্তিশালী একটা মোটর এটার ভিতরে দেওয়া আছে।
হুম, টানে নিয়ে গেছে। ওকে, তাহলে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ জি অবশ্যই 5 বছর।
দাম কত থাকবে ভাই?
দাম এটা একদম ধামাকা প্রাইসে থাকবে। তার আগে আরেকটা কথা বলে দিই, বরিশাল স্টোর থেকে এই সেটটা, এই যে যেটা দেখতেছেন, এটার জন্য আজকের আমরা একটা গিফট পাঠাইছে কোম্পানি।
হুম, বলেন।
এটা 7 দিন, 7 দিনের ভিতরে সর্বোচ্চ শেয়ারকারী 5 জনকে 5টা এরকমের কুকিং সেট দেওয়া হবে।
হ্যাঁ, হুম, সর্বোচ্চ শেয়ারকারী, মানে এই ভিডিও পাবলিশ হওয়ার পর থেকে 7 দিন পর্যন্ত যে 5 জন সবচেয়ে বেশি শেয়ারকারী হবে এই ভিডিওটা, তাদের জন্য এই চমৎকার 7 পিসের কুকিং সেট গিফট।
সর্বোচ্চ শেয়ারকারী 5 জনকে, জি জি 5 জনকে 5টা।
5 জনকে 5টা, 7 জনকে 7টা দেন 7 পিস ভাই।
আসলে এটা কোম্পানি যেটা পাঠাইছে, আমি কথা বলে কি বলবো, যাক আপনি যেহেতু বলছেন ভাই, এটা আরো তো আমার মাল আসবে, কোম্পানি তো আরো দিবে, আমি এই ভিডিওতে 7 জনকে 7টা দিব।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 7 দিনের অফার চলবে। 7 দিনের মধ্যে সবচেয়ে বেশি 7 জন শেয়ারকারী কিন্তু 7টা 7 পিসের কুকিং সেট গিফট থাকবে।
এবং আর একটা জিনিস দেখাই দিই আজকে আপনাকে, এটা হচ্ছে 65 লিটার।
এটা কত লিটারের ভাই? 65 লিটার। ওকে, এটা কি আবার?
হ্যাঁ, এবং আর একটা জিনিস দেখা, এইটা আর এক আজব জিনিস ভাই, এটা তো আপনি বিদ্যুৎ আছে চালাবেন।
হ্যাঁ, আরেক আজব জিনিস। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন আপনার যখন বিদ্যুৎ নাই, এখন তো বিদ্যুৎ নাই, বিদ্যুৎ নাই, আপনি চালাবেন কিভাবে?
রাইট, চলবে না।
বিদ্যুৎ ছাড়া চলবে? এইটা বিদ্যুৎ ছাড়া চলবে, এটা বিদ্যুৎ ছাড়া চলবে।
এইটা বিদ্যুৎ ছাড়া চলবে। ওরে, রিচার্জেবল।
এই যে রিচার্জেবল। আবার এটা কি জানেন, ব্যাটারি কত ওয়াটের জানেন?
হ্যাঁ, কত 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 ভোল্ট?
কত ভোল্ট দেখছেন এ পর্যন্ত?
এই পর্যন্ত 12 ভোল্ট দেখছি।
6 ভোল্ট, 12 ভোল্ট, 24 ভোল্টের ব্যাটারি, 24 ভোল্ট, আমার কথা না, এটা আমি আপনাকে দেখাই দিব ভাই।
হ্যাঁ, কি বলেন ভাই, 24 ভোল্টের ব্যাটারি।
24 ভোল্টের ব্যাটারি চলবে কয় ঘন্টা, কয় ঘন্টা আপনি চলবে সম্পূর্ণটা আমি আপনাদের দেখাই দিব।
এটা রিচার্জেবল 24 ভোল্টের ব্যাটারি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন মডেল নাম্বার হচ্ছে ড্রাক 5500R।
এই দেখেন, এটা তো
এটা হচ্ছে রিচার্জেবল, ওয়াটার ট্যাঙ্ক ক্যাপাসিটি কিন্তু 30 লিটার থাকছে এটাতে।
এটা ওয়াটার ট্যাঙ্ক, যেটাকে শুধু পানি থাকবে, হ্যাঁ, ওয়াটার ট্যাঙ্ক
আর পানি থাকবে। আর ব্যাটারি ভোল্টেজ দেখেন 24 ভোল্টের ব্যাটারি থাকছে। আর ব্যাটারি ক্যাপাসিটি 4A করে 24 ভোল্ট, সেটা তো দেখালাম। আর চার্জিং টাইম 5 ঘন্টা, মানে 5 ঘন্টা মিনিমাম এটাকে প্রথমে চার্জ করে নিতে হবে।
চার্জ করে নিতে হবে।
চার্জিং ডিউরেশনটা দেখেন দর্শক, আপনার এক স্পিডে চলবে 8 ঘন্টা, 3 স্পিডে চলবে 6 ঘন্টা, 6 স্পিডে চলবে 3 ঘন্টা এবং 12 স্পিডে চলবে 2 ঘন্টা, মানে এটাতে 12 স্পিড পর্যন্ত দেওয়া আছে।
ভাই এটা এমন একটা আজব কুলার বাজারে, এটা নতুন।
হ্যাঁ
এটা আপনারা তো অনেক ভিডিওই করেন, আপনারা কোথাও দেখছেন কিনা জানি না।
হ্যাঁ, না না না, আমি দেখি নাই ভাই।
এটা একদম নতুন আসছে, লেটেস্ট। হ্যাঁ, এটাতে 24 ভোল্টের ব্যাটারি এবং এটা চলবে 8 ঘন্টা।
আচ্ছা, 8 ঘন্টা।
আপনি কি কুলার শুনছেন এরকমের একটা air cooler?
আর এটা হচ্ছে মাত্র 90 ওয়াট।
হ্যাঁ, এরকমের একটা air cooler, হ্যাঁ, চলবে আপনার 8 ঘন্টা, এটা কি সম্ভব?
হ্যাঁ, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা আমি প্রত্যেকটা প্রাইস বলে দিব।
আচ্ছা,
তবে আরেকটা জিনিস বলে রাখি, এইটাতে কিন্তু বিদ্যুৎ বিল আরো কম আসবে।
এই যে দেখেন 90 ওয়াট।
এটাতে আসবে আপনার মাসে 80 টাকা থেকে সর্বোচ্চ 130 টাকা সর্বোচ্চ, মাত্র 90 ওয়াট।
130 টাকা। ওকে ওকে, হ্যাঁ
হ্যাঁ, এরপরে এটার পাশাপাশি আরো একটা আছে যেটা রিচার্জেবল।
হ্যাঁ,
হ্যাঁ, রিচার্জেবল আরো একটা আমরা দেখাবো।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে গিয়া 90 ওয়াটের 25 লিটার পানির ট্যাঙ্ক, যেখানে পানিটা দিবেন।
হ্যাঁ, পানির ট্যাঙ্ক।
হ্যাঁ, ব্যাটারি ইয়া, হ্যাঁ, এটাও 24 ভোল্ট ভাই।
এটাও 24 ভোল্টের এবং 90 ওয়াট,
আবার এই যে চলবে কিন্তু 8 ঘন্টা।
8 ঘন্টা।
হ্যাঁ, এটাও কিন্তু এই যে মানে পুরাটা ওজন 13 কেজি।
হ্যাঁ, 13 কেজি।
হ্যাঁ, এটা দুইটাই হচ্ছে।
ওকে, তাহলে রিচার্জেবলও আছে, এটাও ডিজনি কোম্পানির, আর এইটা কিন্তু ইলেকট্রিক আছে।
তো যারা বলে যে বিদ্যুৎ না থাকলে আমরা বাতাস খেতে পারি না, ঠান্ডা বাতাস, আসলে রিচার্জেবল ফ্যানও তো আছে, এটা তো ফ্যানের বাতাসও খাওয়া যায়, কিন্তু ফ্যান আর air cooler দুইটা কিন্তু এক না।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, এক না,
যেমন ফ্যান, air cooler, এসি, তিনটা সম্পূর্ণ তিন জিনিস।
তিন জিনিস।
তো এয়ার কুলারটা হচ্ছে গিয়ে ওই ফ্যানের বাতাসও খাইতে পারে, চার্জিং ফ্যানের বাতাস, কিন্তু ফ্যানের বাতাস না, আপনারা এয়ার কুলারেরই এখন বাতাস খাইতে পারবেন, ঠান্ডা বাতাস।
হুম হুম, ঠান্ডা বাতাস।
এয়ার কুলারে ঠান্ডা বাতাস খাবেন এখন একদম কারেন্ট ছাড়া।
আচ্ছা, ওকে, তাহলে এইটার প্রাইস কত ভাই?
হ্যাঁ, এইটা আজকে আমরা একটা ধামাকা প্রাইসে দিব।
হুম হুম
এটা বাংলাদেশের 64 জেলায় ফুল ক্যাশ অন ডেলিভারি থাকবে।
হুম, Full cash on delivery.
Full cash on delivery, বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দিবেন। হ্যাঁ, এটা এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, এক টাকাও অ্যাডভান্স লাগবে না। হুম হুম,
এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি, ক্যাশ অন ডেলিভারি, আবার delivery charge free.
Full cash on delivery এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, তাহলে দাম কত থাকবে এটা?
এটার দাম থাকবে মাত্র মাত্র 14,800 টাকা, মাত্র 14,800 টাকা।
14,800। এত বড় মেশিন, এত বাতাস।
ভাই একদম আজকে বলছি যে এইটা বরিশাল স্টোরে, বরিশাল স্টোর থেকে অনেকেই বরিশাল স্টোরটা চিনে, হ্যাঁ, যার কারণে বরিশাল স্টোরে এটা একদম নিউ একটা প্রোডাক্ট, যার কারণে একদম অফার প্রাইসে দিয়ে দিলাম আজকে।
হুম, হ্যাঁ, আচ্ছা, তাহলে মাত্র 14,800, ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না।
কারণ যেহেতু এক টাকাও অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি চার্জ ফ্রি।
তাহলে হ্যাঁ,
এবং শুধু আপনারা অর্ডার করবেন এই যে Barishal store 34/2 New Market Post Office Dhaka 1205, এই দুইটা আমাদের ইমো Whatsapp নাম্বার।
হুম হুম
এই ইমো Whatsapp নাম্বার বলার উদ্দেশ্য হচ্ছে একটা, আমাদের ম্যাক্সিমাম কাস্টমার আছে প্রবাসী ভাইয়েরা।
আচ্ছা,
আমার যারা প্রবাসী ভাই এবং বোনরা বাহিরে থাকেন, কষ্ট করেন, হ্যাঁ, যারা চান যে না ফ্যামিলিকে একটু ভালো রাখার জন্য তো প্রবাসে যাওয়া, আর ওখান থেকে আপনারা ফ্যামিলিকে একটা জিনিস কিনে দিবেন, তো সেটার জন্য আপনারা এই দুটো নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা ডাইরেক্ট সরাসরি কল দিয়েও আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
হুম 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 ওকে,
জাস্ট আপনারা ফোন দিবেন, সুমন ভাই আমার বাড়িতে, এই হচ্ছে আমার বাড়ির নাম, বাড়ির নাম্বার, এই ঠিকানা, এখানে একটা air cooler পাঠিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, শুধু নাম ঠিকানা দিলেই হবে,
নাম ঠিকানা দিবেন, air cooler আপনার বাড়িতে যাবে, air cooler হাতে পাবেন, দেখবেন, তারপর টাকা দিবেন।
তারপর টাকা দিবেন। মাত্র 14,800 টাকায় সারা বাংলাদেশে কিন্তু cash on free home delivery.